আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি ভর্তি 2025 ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে আবেদন করতে গেলে প্রার্থীর বয়স কত লাগবে, উচ্চতা কতটুকু লাগবে, শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সব কিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসিতে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশনে অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলার ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসিতে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেই সার্কুলারের বিস্তারিত। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। তাহলে ঘরে বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আপনারা যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা দেখে নেই এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারীর প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে বয়স, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন এই সার্কুলারে অবশ্যই অবিবাহিত প্রার্থীরা আবেদন করতে পারবেন, বিপত্নিক বা তালাকপ্রাপ্তরা কিন্তু আবেদন করতে পারবে না। এখানে 1 জানুয়ারি 2025 তারিখে নাবিক পদের জন্য 17 থেকে 20 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন এবং এমওডিসি পদের জন্য 17 থেকে 22 বছর পর্যন্ত বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে মোট যতগুলো ট্রেড রয়েছে প্রত্যেকটা ট্রেডেই বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। এখানে দেখেন ডিইউসি করে তিনটা পোস্ট রয়েছে, সেখানে সিমেন্ট, কমিউনিকেশন এবং টেকনিক্যাল। মোট পদ সংখ্যা হচ্ছে 329 জন বাংলাদেশের সকল জেলা থেকে। তারপরে মেডিকেল করে 13 জন লোক নিয়োগ দেওয়া হবে, পেট্রোলম্যানে 8 জন লোক নিয়োগ দেওয়া হবে, রাইটার 20 জন লোক নিয়োগ দেওয়া হবে, স্টোর 22 জন লোক নিয়োগ দেওয়া হবে, মিউস 10 জন লোক নিয়োগ দেওয়া হবে, এমওডিসিতে 8 জন লোক নিয়োগ দেওয়া হবে, কুকে 28 জন, স্টুয়ার্টে 9 জন এবং টু পাসে 13 জন লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। এখানে এখন আমরা দেখব যে কোন কোন ট্রেডের জন্য শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে। এখানে দেখেন ডিইউসি, এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, সিমেন্ট, কমিউনিকেশন এবং টেকনিক্যাল। এই ট্রেডের জন্য এসএসসি বিজ্ঞান বা মাদ্রাসা বিজ্ঞান বা ভোকেশনাল থেকে 3.50 অথবা তার উপরে পয়েন্ট হলে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN Dockyard Cooperative Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে ডিইউসি, সিমেন্ট, কমিউনিকেশন এবং টেকনিক্যাল পদের জন্য। এই পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হয় বাংলাদেশ নৌবাহিনীতে। তারপর মেডিকেল কোরের জন্য ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান বা সমান পরীক্ষায় সর্বনিম্ন 3.50 হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেখেন পেট্রোলম্যান, রাইটার, স্টোর, মিউস এবং এমওডিসি, এই কুরগুলার জন্য অথবা এই ট্রেডের জন্য ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষায় 3.00 হলেই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকেই। তারপরে হচ্ছে কুক, স্টুয়ার্ট, এই দুইটি পদের জন্য এসএসসি বা সমমান ভোকেশনাল বা মাদ্রাসা জিপিএ 2.50 হলে আবেদন করতে পারবেন। সর্বশেষ যেই পদটি রয়েছে সেটি হচ্ছে 2 পাস, অষ্টম শ্রেণী পাশ হলেই বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখব এই সার্কুলারগুলোতে বা এই ট্রেডগুলোতে আবেদন করতে গেলে প্রার্থীর উচ্চতা কতটুকু লাগবে। এখানে দেখেন সিমেনের জন্য সর্বনিম্ন 5 ফিট 6 ইঞ্চি, পেট্রোলম্যানের জন্য সর্বনিম্ন 5 ফিট 8 ইঞ্চি। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, muse, cook, steward ও টু পাসের জন্য 5 ফিট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর এমওডিসির জন্য 5 ফিট 6 ইঞ্চি লাগবে। এখানে দেখেন বুকের মাপ সর্বনিম্ন 30 এবং সর্বোচ্চ 32, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় 30 বাই 32 হলেই আপনারা আবেদন করতে পারবেন। আর ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী থাকতে হবে, চোখের দৃষ্টিকোণ থাকতে হবে 6 বাই 6। বাংলাদেশি শুধুমাত্র পুরুষ নাগরিকরা এখানে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে কিন্তু কোনো মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আপনারা কোন জেলার মাঠ কত তারিখে সেটা জানার জন্য আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি বিস্তারিত আপনাদেরকে দিয়ে দিব, অথবা ভিডিওটা স্টপ করে আপনারা দেখে নেবেন এখানে কোন জেলার মাঠ কত তারিখ। যেমন আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখেন 19 অক্টোবর এবং 20 অক্টোবর রংপুর, 21 অক্টোবর নীলফামারী, 22 অক্টোবর হচ্ছে লালমনিরহাট। এভাবে আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নেবেন আপনার কোন জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে আর কোন জেলার মাঠ কোন জায়গায় অনুষ্ঠিত হবে। যেমন এখানে যেই জেলাগুলো দেওয়া হয়েছে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও নারায়ণগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, তারপর হচ্ছে গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, সিলেট ও সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার প্রার্থীদের জন্য নৌবাহিনী ঘাঁটি খিলক্ষেত ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া এখানে বানৌজা তিতুমীর শহর খালিশপুর খুলনাতে অনুষ্ঠিত হবে। এখানে দেখেন রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী ও গোপালগঞ্জ, শরীয়তপুর ও ফরিদপুর, তারপরে হচ্ছে পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলার প্রার্থীদের বানৌজা তিতুমীর শহর খালিশপুর খুলনায় অনুষ্ঠিত হবে। আর এখানে যে কটা জেলা উল্লেখ করা রয়েছে, নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম অনুষ্ঠিত হবে, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবন জেলার প্রার্থীদের মাঠ এখানে অনুষ্ঠিত হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন করতে পারবেন অবশ্যই অনলাইনের মাধ্যমে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন www.joinnavy.navy.mil.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য অবশ্যই 200 টাকা প্লাস অনলাইন পেমেন্ট, সম্ভবত 225 টাকা আপনাদেরকে চার্জ করা হবে। পেমেন্ট করে তারপরে কিন্তু আবেদনটি শুরু করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারের আবেদনটি শুরু হয়েছে আজকে থেকে, অর্থাৎ আজকে 11 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে আবেদনটি শুরু হয়েছে। আবেদনটি চলবে আগামী 15 অক্টোবর 2024। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।